কেউ ভেবেছিল যে এমন ঘটনা ঘটবে আমাদের সাথে? কেউ ভাবেনি। হয়তো প্লেনের যাত্রীরা ভাবতে পারে, প্লেনে যারা ওঠে তাদের মনে একবার না একবার একটু ভাবনা আসে, এই যে উঠলাম পরে কি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ও ভাবনা আসে, সবার মধ্যেই আসে। কারণ যখন প্লেন ওড়ে তখন সবাই শান্ত হয়ে যায়, ও পাইলট সহ সবাই সেখানে যারাই থাকে না কেন, ও সবার মধ্যে একটু মনটা ভার হয়ই, সবার মধ্যে ভাবনা আসে যখন প্লেনে সবাই চাপে যে এর পরে কি হবে, ঠিকঠাক পৌঁছাতে পারবো কি না, তার কোনো গ্যারেন্টি নেই। তো প্লেনে যারা থাকে তাদের মধ্যে ভাবনা জাগে, কিন্তু যারা হোস্টেলে সে সময় ছিল তাদের মধ্যে কি এই সমস্ত চিন্তা এসেছে নাকি? তাদের মধ্যে কোনোদিন তারা স্বপ্নেও ভাবেনি যে আগামী এক মিনিট পরে আমাদের সাথে এই ঘটনা ঘটতে পারে। তারা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি, তারা কোনোদিন স্বপ্নেও আনতে পারেনি যে এই ঘটনা ঘটতে পারে। তো বলছেন এটাই হচ্ছে সংসারের নিয়ম, এ কখন কি হবে না হবে কোনো গ্যারেন্টি নেই, যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তার জন্যে বলছেন সদা সর্বক্ষণ যিনি ওই সুখ দুঃখের জন্যে সদা সর্বক্ষণ যিনি প্রস্তুত আছেন, যিনি সদা সর্বক্ষণ যিনি প্রস্তুত আছেন তিনি একমাত্র সুখী। যিনি এই উপলব্ধি করেছেন যে আগামীতে যে কোনো কিছু হতে পারে, যিনি সুখের জন্যেও প্রস্তুত থাকবেন ও দুঃখের জন্যেও। যেমন আমরা সবাই সুখের জন্য প্রস্তুত থাকি, আমরা সবাই ভাবি এই করব সেই করব ওই করব, নানান রকম কল্পনা করে থাকি, কিন্তু ভাবি না যে এই এই দুঃখ হতে পারে, এমন কোনো ভাবনা আমাদের নেই। তো প্রহ্লাদ মহারাজ বলছেন এক জায়গায়, যেভাবে আমরা সুখের কল্পনা করি, সুখের আশায় বসে থাকি, দুঃখটা আমরা কেউ ভাবি না, দুঃখের আশা আমরা কেউ করি না, কিন্তু দুঃখ আসে। কেউ চাই না যে আগামীতে দুঃখ পাবো, সবাই চায় আগামীতে যেন সুখী হতে পারি, কিন্তু দুঃখটা আসেই, দুঃখটা আসেই। কেউ কিন্তু চাই না, সবাই সুখ চাই, ও তুমি চাও আর নাই চাও, ও দুঃখটাও আসবে।
কিন্তু দুঃখ আসে।
দুঃখ আমরা চাই না, তবুও দুঃখ আসে। সুখটা চাই কিন্তু দুঃখ আসে, সুখ পাই না। তো বলছেন তোমার যা আছে, প্রারব্ধে যেটি আছে সেটাই হবে, প্রারব্ধে যেটি আছে সেটিই হবে। তো তার জন্যে প্রারব্ধে যে কি আছে কোনো কিছু বলার নেই, আগামী এক মিনিট পরে কি হবে তার কোনো কিছু বলার নেই। তো এই জন্যে বলছেন যে এটাই হচ্ছে সংসারের বাস্তব সত্য, যে কোনো কিছু হতে পারে। তো এই জ্ঞান যিনি উপলব্ধি করেছেন, এই জ্ঞান যিনি উপলব্ধি করেছেন তার কাছে কোনো দুঃখ হবে না, কারণ যে কোনো কিছু হতে পারে। যিনি সদা সর্বক্ষণ সব কিছুর জন্য প্রস্তুত থাকবেন, একমাত্র তিনিই সুখী এই সংসারে। যিনি সুখ দুঃখ দুটোর জন্যেই প্রস্তুত থাকবেন, একমাত্র এই সংসারে সেই সুখী হবে। আর যিনি ওই সুখের জন্যে বসে থাকবে, তো তিনি সদা সর্বক্ষণ দুঃখ পাবেন। তো এই জন্যে বলছেন ওই ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, যিনি এই জ্ঞান লাভ করেছেন সেই একমাত্র প্রসন্ন এখানে, তার কোনো দুঃখ নেই, কারণ তিনি এই সংসারের স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন। এটাই হচ্ছে সংসারের স্বরূপ। এখানে কোনো কিছুর কোনো গ্যারেন্টি নেই, যে কোনো কিছু হতে পারে। তো এই জন্যে বলছেন এই সংসার, এখানে এই সংসারের নাম সংসার কেন? সংসার এই জন্যে সংসরতি ইতি সংসার, যা কেবল সরে সরে যায় তার নাম সংসার। যা সরে সরে যায়, এখানে সুখটাও ধরে রাখা যাবে না, এখানে দুঃখটাও ধরে রাখা যাবে না। যত বড়ই সুখ হোক আর যত বড়ই দুঃখ হোক, সময়ের সাথে সাথে সব অনুভূতি চলে যাবে, থাকবে না। খুব সুখ পেলাম, ও কয়েকদিন পরে সে সুখের কথাও আর মনে থাকবে না, ও দুঃখের কথাও আর কয়েকদিন পরে মনে থাকবে না। তো বলছেন এই সংসার এটাই হচ্ছে এখানকার বাস্তবতা। তো এই জ্ঞান আগে চাই, না হলে বৈরাগ্য আসবে না। একজন বলছে, ওই মোবাইলে দেখছিলাম, বলছে আমি বহুদিন বাঁচতে চাই, আমি বহুদিন বাঁচতে চাই, ডাক্তারবাবু বলুন কি করলে বাঁচবো, কি করলে আমি বহুদিন বাঁচবো? তো ডাক্তার বলছে তুমি বিবাহ করো, বিবাহ করলে বহুদিন বাঁচা যাবে? তো বলছে না, বিবাহ করলে বহুদিন বাঁচা যাবে না, বিবাহ করলে ওই বহুদিন বাঁচার ইচ্ছাটাই চলে যাবে। এটাই হচ্ছে বাস্তব এখানে, এটাই হচ্ছে সত্য এখানে। তো এই হচ্ছে সংসারের স্বরূপ। তো এই জ্ঞান না হলে বৈরাগ্য আসবে না সংসার থেকে। সংসারের সম্পূর্ণরূপে বাস্তবতা, এই সংসার সম্পর্কে যদি আমি জ্ঞান অর্জন না করতে পারি, তাহলে কোনোদিন সংসার থেকে বৈরাগ্য আসবে না। তো এ কথা ঠিকই বলেছে, তখনই বৈরাগ্য আসবে। এই যে বাঁচার ইচ্ছা, তো অনেকদিন বাঁচার ইচ্ছা, বৈরাগ্য নেই, তার মানে অনেকদিন বাঁচার ইচ্ছা। তো বলছে তোমার এই বাঁচার ইচ্ছা চলে যাবে মানে বৈরাগ্য এসে যাবে, বাঁচার ইচ্ছা চলে যাওয়া মানে বৈরাগ্য এসে যাবে। তো কখন? যখন এই সংসারের বাস্তবতাকে দেখব, যখন এই সংসারের বাস্তবতাকে, সংসারের স্বরূপ সম্পর্কে অবগত হব, তখনই বৈরাগ্য আসবে, মানে সত্যটা যখন উপলব্ধি করব। তো এই জন্যে বলছেন এই সত্য, এই জ্ঞান যদি উপলব্ধি না হয় তাহলে কিছুতেই বৈরাগ্য আসবে না। তো এই জন্যে বললেন এই মিথ্যা বিষয়ে, এ সংসার সম্পূর্ণটাই মিথ্যা, এখানে সত্য বলে কোনো কিছুই নেই। এখানে সম্পূর্ণরূপে ওই জন্যে মহাপ্রভু বলেছিলেন যে সনাতন গোস্বামী যখন জিজ্ঞাসা করলেন জীব কেন এত দুঃখে আছে, জীব কেন দুঃখে আছে, মৈত্রেয় ঋষির কাছে বিদুর মহারাজও জিজ্ঞাসা করেছিলেন, বললেন সবাই সুখী হতে চায় কিন্তু কেউ সুখ পায় না কেন? মহাপ্রভু বললেন দেখো এই জন্যে সবাই সুখ পায় না, কেন সে নিজের স্বরূপ ভুলে গেছে, নিজের স্বরূপ ভুলে গেছে। স্বরূপ কি বলছেন? আমি কে আর আমার কে, আমি কে আর আমার কে, এই স্বরূপ ভুলে গেছি বলেই সংসারে কষ্ট পাচ্ছি। এই স্বরূপ যেদিন উপলব্ধি হবে সেদিন আর কষ্টের কোনো কারণ থাকবে না, যে আমি যে ভগবানের দাস, আমি সংসারের দাস নয়, আমি ভগবানের দাস। তো এই জ্ঞান যেদিন উপলব্ধি হবে সেদিনই বৈরাগ্য আসবে, সেদিন সংসার থেকে আমার বৈরাগ্য আসবে।